নজর রাখবো পরবর্তী সংবাদে। আলু পেঁয়াজের দাম বাড়তে পারে আরো, তবে বেশিরভাগ ক্ষেত্রে পেঁয়াজের দাম আরো বাড়ার সম্ভাবনার কথা উঠে আসছে এবং বাড়ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য। আরো বাড়তে পারে পেঁয়াজের দাম, পাইকারি বাজারে বাড়ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য, বাড়ছে বিদ্যুতের বিল। উদ্বেগ প্রকাশ করে জানালো বাণিজ্য ও শিল্প মন্ত্রক। জিনিসের দাম বাড়াকে নিয়ে এবার কি বলছে কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রক, কেনই বা বাড়তে চলেছে আগামী দিনে পেঁয়াজের দাম বাড়ার আরো সম্ভাবনার কথাই বা কেন জানা যাচ্ছে, শুনবো আমাদের প্রতিনিধি থেকে। অঙ্কিতা রয়েছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, আরো পেঁয়াজের দাম বাড়তে পারে, তার সঙ্গে নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে আনুষঙ্গিক জিনিসপত্রের দাম তো বাড়ছেই, এই জায়গায় কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের কি বক্তব্য?
একদমই। দেখো, সম্প্রতি এপ্রিলের খুচরো যে মূল্য বৃদ্ধি, সেই মূল্য বৃদ্ধির পরিসংখ্যান ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে মন্ত্রকের পক্ষ থেকে। আর তাতেই দেখা গিয়েছে যে মূল্য বৃদ্ধি 0.02% হলেও কমেছে। কিন্তু পরের দিনই পাইকারি মূল্য বৃদ্ধির পরিসংখ্যান সামনে আসার পরে কিন্তু বোঝা যাচ্ছে যে সবজির দাম ঠিক কতটা বেশি রয়েছে বাজারে। দেখো, বাণিজ্য এবং শিল্প মন্ত্রকের যে তথ্য, সেই তথ্য অনুসারে যদি আমাকে বলতে হয়, তবে দেশে জ্বালানির সঙ্গে বিদ্যুতের এক প্রকার দাম বাড়তে শুরু করেছে। অর্থাৎ দেশে জ্বালানির সঙ্গে বিদ্যুতের দাম বেড়েছে একই সময়ে। এছাড়া রয়েছে খাদ্য সামগ্রী, বিশেষ করে শাকসবজির দাম বেড়েছে, যার জন্য গত এপ্রিল মাসে মূল্য বৃদ্ধির হার আরো বেড়েছে, পৌঁছেছে 1.26%। এও জানা যাচ্ছে যে পাইকারি বাজারে খাদ্যদ্রব্যের দাম বৃদ্ধির পাশাপাশি বিদ্যুৎ, অপরিশোধিত তেল এবং প্রাকৃতিক গ্যাসের দামও বেড়েছে। তাছাড়া প্যাকেটজাত খাবার এবং অন্যান্য পণ্যের দাম বাড়ার কথাও এই মুহূর্তে উল্লেখ করেছে মন্ত্রকের পক্ষ থেকে। অর্থাৎ মন্ত্রক বলছে যে আগামী কয়েকদিনের মধ্যে প্যাকেটজাত খাবার এবং অন্যান্য পণ্যের দাম বাড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। এপ্রিলের কথা যদি বলতে হয়, তবে এপ্রিলে খাদ্যের মূল্য বৃদ্ধি বেড়েছে 7.74%, যা মার্চ মাসে ছিল 6.88%। অর্থাৎ তুমি বুঝতেই পারছো গত মাসের তুলনায় এই মাসে কিন্তু প্রায় 1% বেড়েছে। যেখানে এপ্রিলে সবজির মূল্য বৃদ্ধির হার ছিল 23.60%, মার্চ মাসে তা ছিল মাত্র 19.52%। একইভাবে জ্বালানি ও বিদ্যুতের মূল্য বৃদ্ধির হার এপ্রিলে ছিল 1.38%, যা মার্চে ছিল 0.77%। অর্থাৎ মার্চের তুলনায় এপ্রিলে কিন্তু জ্বালানি থেকে শুরু করে বিদ্যুৎ, এমনকি শাকসবজির দামও কিন্তু বেড়েছে।
এপ্রিলে পাইকারি মূল্য বৃদ্ধির কথা যদি বলতে হয়, তবে এপ্রিলের পাইকারি মূল্য বৃদ্ধির পরিসংখ্যান এপ্রিলের খুচরো মূল্য বৃদ্ধির হারের সম্পূর্ণ বিপরীত দেখাচ্ছে। দেশের যে খুচরো বাজার, সেই খুচরো বাজারে মূল্য বৃদ্ধির হার এপ্রিলে 11 মাসের সর্বনিম্ন 4.83% নেমে এসেছে সেই হার। তাই আশঙ্কা করা হচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যেও বাড়তে পারে বিভিন্ন সবজির দাম। বিশেষ করে জানা গিয়েছে যে পাইকারি বাজারে খাদ্যদ্রব্যের দাম বৃদ্ধির পাশাপাশি বিদ্যুৎ, অপরিশোধিত তেল এবং প্রাকৃতিক গ্যাসের দাম বেড়েছে। এছাড়া প্যাকেটজাত খাবার এবং অন্যান্য পণ্যের দাম বাড়ার কথাও কিন্তু এই মুহূর্তে উল্লেখ করেছে মন্ত্রক। আর সেক্ষেত্রে আমরা সবসময় দেখি যে সবজির দাম যখন ঊর্ধ্বমুখী থাকে, সেক্ষেত্রে বাজারে পেঁয়াজ এবং আলুর দামও কিন্তু ক্রমশ ঊর্ধ্বমুখী থাকে। বিশেষ করে আমাদের রাজ্যের কথাই যদি বলতে হয়, আমাদের রাজ্যেও কিন্তু আজ থেকে বেশ কয়েক মাস আগেও দেখেছি যে পাইকারি বাজারে এবং খুচরো বাজারেও পেঁয়াজের দাম রীতিমতো ঊর্ধ্বমুখী ছিল। তার জন্য দেশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এক প্রকার কালোবাজারির খবরও উঠে এসেছে। তাই আগামী দিনেও এই সমস্ত বিষয়ের জন্য কিন্তু প্রত্যেককে আগাম সতর্ক থাকতে হবে, কেননা যে পরিসংখ্যান এই মুহূর্তে মন্ত্রকের পক্ষ থেকে উঠে আসছে, সে পরিসংখ্যান কিন্তু আশঙ্কা করছে যে আগামী মাসে কিছুটা হলেও কিন্তু বাড়তে পারে, বিশেষ করে প্যাকেটজাত খাবার এবং অন্যান্য পণ্যের মধ্যে। এবং যার মধ্যে এই মুহূর্তে বলা হচ্ছে যে অনলাইন যে বিভিন্ন ডেলিভারি হয়ে থাকে তার ক্ষেত্রেও কিন্তু এবার দাম বাড়ার একটা সম্ভাবনা অনেকটাই রয়েছে, এমনটাই আমরা এই মুহূর্তে জানতে পারছি মন্ত্রকের পক্ষ থেকে। অর্থাৎ বাণিজ্য এবং শিল্প মন্ত্রকের যে তথ্য এই মুহূর্তে প্রকাশ করা হয়েছে, সেই তথ্য কিন্তু এই কথাই এই মুহূর্তে বলছে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ আগামী দিনে আবারও দাম বাড়তে পারে যে কথাই এই মুহূর্তে উঠে আসছে কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের থেকে, এবং খুব স্বাভাবিকভাবে একটা জিনিসের দাম বাড়া মানে তার সঙ্গে আনুষঙ্গিক অন্যান্য জিনিসপত্রের দামটাও বাড়তে থাকছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী হওয়াতে ইতিমধ্যে দেশের বিরোধীরা বিক্ষোভ দেখাচ্ছেন, কিন্তু তারপরও দাম বাড়তে থাকছে এবং এই দাম বাড়াকে কেন্দ্র করে এবার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের তরফ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।